দীর্ঘ 5টা দিন একদম জনমানবহীন গহীন পাহাড়ে ঘুরছিলাম। আন্দারমানিক গন্তব্য ছিল। আন্দারমানিক দেখে, নারিশাঝিরি দেখে, মাইকুয়াপাড়া, তারপর বলুইপাড়া, তারপর এখন যাচ্ছি কুরুকপাতা। কত হাঁটা হচ্ছে। ওরে, এই দেখেন, অবশেষে দেখা মিলল মানুষের তৈরি দালান কোঠা। বিগত 5টা দিন সব কিছু যেন ছিল সেই মাচাঙের ঘরটাতে, বাঁশের মাচাঙের ঘর। কিছুগুলো ছিল ঝুম ঘর, আবার কিছু অনেকগুলো ঝুম ঘর থেকে বড় ছিল, যেগুলোর ভিতরে চার পাঁচটা রুম ছিল। কতটা সাদামাটা তাদের জীবন। আমরা কিসের পিছনে ছুটছি? কীভাবে সরল জীবনযাপন করেও পৃথিবীতে কত সুখে থাকা যায়, এই পাহাড়ের লোকগুলোকে দেখলে বোঝা যায়। এই আমরা কুরুকপাতা চলে এসেছি। এবার এর মতো আল্লাহ হাফেজ, সামনে কোনো ট্রিপে দেখা হবে। আসসালামু আলাইকুম।